আসসালামু আলাইকুম দর্শক, আমার করলা ক্ষেত কেমন হয়েছে ভিডিও দেখে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, সবাই সকলেই কমেন্ট করবেন। আমার যারা দর্শক আছেন, সাবস্ক্রাইবার আছেন। এটা হচ্ছে আমার টিয়া সুপার এবং জাম্বু দুই জাতের লম্বা করলা বা গোয়াস করলা। হ্যাঁ, তো এই যে দেখতেছেন সাইজ কতটুকু, এটা প্রায় এক ফিট দশ ইঞ্চি হবে এবং এটার ওজন মোটামুটি আপনার চারশো থেকে পাঁচশো গ্রাম এরকম হবে। এগুলো আপনার দুইটাই কেজি তিনটাই কেজি এই সাইজ হয়ে গেছে। হ্যাঁ, এবার ভিডিওতে ছোট দেখা যেতে পারে, এই যে এত বড়, এত এত বড় দেখেন, এই যে এত বড়। তো এই করলা যখন আমি লাগাইছি তখন থেকে আপনাদের আমি আপডেট দিতেছি। এখন এই যে বড় বড় করলা আছে, এগুলার পাশাপাশি প্রচুর পরিমাণে জালি আছে। হ্যাঁ, তো করলা চাষ সত্যি অনেক লাভজনক। আমার এই পুরা মাচাটা আমরা দেখাই দিতেছি যে কি পরিমাণে ফলন হয়েছে। করলা চাষ প্রচুর পরিমাণে লাভজনক। আমার বাসা টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলা, এখানে লাল মাটি। তো এইখানে এই এত চমৎকার ফলন হয় করলা, কিন্তু আপনার হাই ভ্যালু একটা ক্রপ বলতে পারেন আপনি। সারা বছর করলার ভালো বাজার থাকে। তারপরেও আমাদের টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলা এবং এর আশেপাশের মানুষ কিন্তু এগুলা চাষ করে না বা চাষ বুঝে না। হ্যাঁ, লাগাই রাখলেই হয়, সত্যি কথা লাগাই রাখলেই হয়। কারণ কি, আমরা আমাদের এই জমিতে মাত্র দুইবার স্প্রে করছি, মাত্র দুইবার। আপনি হয়তো বিশ্বাস করবেন না আমার কথাগুলা, কিন্তু আমরা সত্যি এই জমিতে মাত্র দুইবার স্প্রে করছি। আমি একবার স্প্রে দিছিলাম, আমার ভাই একবার স্প্রে দিছে। এই দুইবার দুইবার স্প্রে দেওয়াতে এত ফলন হয়েছে এবং রোগবালাই তেমন একটা নাই বললেই চলে। তবে আরো একটু বেশি স্প্রে দিলে আপনার হচ্ছে আরো বেশি ফল থাকতো। প্রচুর পরিমাণে জালি আছে, আপনার পাতার ভিতরে আছে এবং নিচে অনেক ঝুলে আছে। আপনারা দেখতেছেন এই পাশে এখন যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে জাম্বু, এগুলো হচ্ছে টিয়া সুপার করলা। তো টিয়া সুপার করলা, এ আমি একটু সামনে যাই, আপনারা যে এই যে দেখতেছেন এগুলো হচ্ছে টিয়া সুপার করলা। হ্যাঁ, ওই যে এই দিকের এগুলো টিয়া সুপার করলা, কিন্তু এই যে এইগুলো হইতেছে এই যে ছোট কাঁটাযুক্ত অনেক সুন্দর চেহারার, এটা হইতেছে জাম্বু করলা চিয়াটাই সিডের। হ্যাঁ, এই যে দেখেন পাতার ভিতরে ভিতরে কিন্তু আরো এই যে এই যে পাতার ভিতরে আরো আছে। হ্যাঁ, এই যে আরেকটা, এই পাতার ভিতরে আরো আছে, এগুলো নামাইলে আরো অনেক দেখা যাবে। এই যে নামাইলে কিন্তু অনেক দেখা যাবে। এগুলো হচ্ছে জাম্বু করলা, আমি দেখাই জাম্বু এবং টিয়া সুপার দুইটার মধ্যে বেশ কিছু পার্থক্য আছে। এই যে দেখতেছেন আহ এটা হচ্ছে টিয়া সুপার করলা। হ্যাঁ, আর এই যে সুন্দরী সুন্দরী কালার, এগুলো হচ্ছে জাম্বু। ওই পাশে পাশের ওইটা জাম্বু, যে এখন এখন যেটা ক্যামেরায় দেখতেছেন। আর এই যে সামনে যেগুলো দেখতেছেন সবগুলো জাম্বু। ওই যে একটা বড় হয়েছে ওটা হচ্ছে জাম্বু, একেবারে ফুল শেপের, মানে একেবারে জাম্বু বড় করলা এরকম হয়। তুলনামূলকভাবে টিয়া সুপারের থেকে জাম্বু করলার কাটা ছোট, একটু সাদা সাদা ভাব আছে, এটা দেখতে মানে আকর্ষণীয় কালার। হ্যাঁ, চমৎকার কালার। এই যে এদিকে দেখতেছেন আহ এই যে এদিকে এগুলো সব জাম্বু করলা। আর এখন কিন্তু নতুন করে আবার প্রচুর পরিমাণে জালি সেট হয়েছে। এই যে এই যে জালি সেট হয়েছে, দেখেন এখানে কতগুলা, এখানে দুইটা দুইটা ডোগা, এই যে চারটা চারটা জালি সামনের দিকে আরো আসবে। তো গাছের অবস্থা আমি যদি একটু দেখাই দিই, গাছের অবস্থা কিন্তু অনেক ভালো। ভাই দুইবার স্প্রে দিছি, স্প্রে যদি আরো দিতাম গাছগুলা আরো সুন্দর থাকতো। একটু একটু ছত্রাকের আক্রমণ আছে, স্প্রে আরো দিলে আরো সুন্দর থাকতো। আর যে ভুলটা করছি সেটা হচ্ছে যে মাঝখানে আপনার পারণ না দিয়া বা ওই যে জিআই তার না দিয়া, এটা দিতে চাইছিলাম, পরে আর দেওয়া হয় নাই। দেখেন এই যে এই করলাটা কত বড় হয়েছে, বিশাল বড়। হ্যাঁ, আমি ওই পাশ থেকে দেখাই, ওই পাশে কিন্তু মাথার সাইড দিয়ে প্রচুর পরিমাণে জালি আছে। এখানে দেখেন কতগুলো ধরছে। এই যে আমাদের দন্দল, চিচিঙ্গা, ঝিঙ্গা, এগুলো আমি দেখাবো আরেক ভিডিওতে। এই যে দিক দিয়ে নতুন করে আমরা এই চারাগুলো লাগাই দিছি। এই দেখেন এদিকে ছোট ছোট জালি দেখা যাইতেছে, ছোট ছোট জালি দেখা যাইতেছে। তো অনেকে হয়তো ভাবতে পারেন যে রাসেল ভাই মনে হয় শুধু বীজ বিক্রি করে আর শুধু মানুষে ফাও ফাও পরামর্শ দেয়। হ্যাঁ, এই যেগুলা এখানে দেখেন কয়টা, এটা নামাই দে, ফাও ফাও পরামর্শ দেয়। আসলে ফাও ফাও পরামর্শ দেয় না, একটু দক্ষতা, অভিজ্ঞতা, কৃষি বিষয়ে জ্ঞান আছে বলেই আপনাদের পরামর্শ দিতে পারি। দোয়া করবেন যাতে আপনাদের পরামর্শ আরো বেশি বেশি দিতে পারি। আহ বৃষ্টির ফোঁটা পড়তেছে ফুটি ফুটি, প্রচুর পরিমাণে মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে জালি। এই যে দেখেন, এই যেগুলো শুধু জালি আর জালি, এগুলা বড় হইলে আবার মাছায় আরো প্রচুর পরিমাণে দেখা যাবে। তো আমরা যখন করলা গাছ লাগাই তখন হচ্ছে আপনার করলার বীজ অনেকগুলো গজাইছিল না, এখানে মাত্র অল্প কয়েকটা গাছ, এই গাছে এই পরিমাণে আসছে। আর এই যে এইদিকে দেখতেছেন আমাদের গাছ মাশাআল্লাহ, চেহারা দেখেই মন ভরে যাইতেছে। ধুন্দুল, চিচিঙ্গা, ঝিঙ্গা, বরবটি। এই যে দেখেন একটা ফুল ফুটছে, এটা হচ্ছে ধুন্দুল, ধুন্দুল না ঝিঙ্গা, এই যে ধুন্দুলই লাগে, ধুন্দুল। এই যে দেখেন কত সুন্দর, এটা দেখাবো একটু পরে। ফুল ফুটছে, ফুল দেখে খুব সুন্দর লাগতেছে। আর এইদিকে আমাদের এই যে আহ শসা, টমেটো, অনেক অনেক কিছু আছে। তো আপনারা এই করলা চাষ করতে পারেন, অনেক সহজে চাষ করা যায়, অনেক লাভজনক একটা ফসল। এখন এগুলো পাইকারি আপনার হচ্ছে আহ পঞ্চাশ থেকে আশি টাকা কেজি এলাকা বাইদা। আমরা আগামীকাল বাজার নিব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।